না, আমরা এখানে সর্বধর্ম সমন্বয়ে আমরা চলি। আমি আমাদের সংখ্যালঘু মুসলমান ভাইরা যারা আছে তাদের ঈদের সময় আমি যাই, ওরা ডাকে। আবার আমাদের খ্রিস্টান ভাই যারা আছে তাদের এই পঁচিশে ডিসেম্বর যখন হলো আমাদের ডেকেছিল, আমরা গিয়েছি। এবার তারাও অনেকে এগিয়ে এসছেন, এসে আমাদের এই যে দীর্ঘদিনের মন্দির, সেই মন্দিরের ব্যাপারেও তারা সহযোগিতা করেছেন। এখানে আমাদের বিচ্ছিন্ন ভাব কোনো কিছু নেই, আমরা সবাই একসঙ্গে চলি। প্রত্যেকের ধর্ম নিজের, আর আমরা আমাদের কর্ম করি। আমরা কারোর ওপর কেন এ দেখাই না, আমরা একসঙ্গে চলি, সেই মতোই কাজ করে চলছি। সে কারণে আমাদেরকে হিন্দু মুসলিম খ্রিস্টান বলে কথা নয়, সবাই সর্বতোভাবে এই দীর্ঘদিনের মন্দিরটা পড়েছিল, পড়ো মানে একেবারে গাছপালা হয়ে জলজঙ্গল অবস্থায়, সেইটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রত্যেকের সহযোগিতায় এই মন্দির আমরা গড়ে তুলেছি।
হ্যাঁ, কতদিন সময় লাগলো এই মন্দির নির্মাণ করতে?
আমরা দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে আমরা ভিত দিয়েছিলাম। আমাদের দু হাজার বাইশের ষোলোই ফেব্রুয়ারি মন্দিরের কাজ শুরু হয়েছিল, আর আজ আমরা দু হাজার পঁচিশের আঠেরোতে জানুয়ারির আঠেরোয় আমরা এই মন্দির উদ্বোধন উদ্বোধন করলাম। প্রায় আমাদের তিন বছরের মতো লেগেছে মন্দিরটা করতে।
যজ্ঞের কারণ কি?
আমরা দেখলাম যে সারা ভারতবর্ষের মধ্যে প্রত্যেকটা জায়গায় কিছু না কিছু হানাহানি, নানা রকম মানুষের মধ্যে অশান্তি, নানা রকম প্রাকৃতিক বিপর্যয়, বিভিন্ন রকমভাবে অস্থির পরিস্থিতি চলছে। সেই কারণে আমরা এইখানে একটা বিশ্ব শান্তি যজ্ঞ স্থাপন করলাম, মানে শুরু করলাম, যাতে সারা বিশ্বের মধ্যে ভারতবর্ষে, পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে সমস্ত মানুষ শান্তিতে বসবাস করতে পারে, এই হানাহানি যেন না হয়, নানা রকম যে প্রাকৃতিক বিপর্যয় আমরা মায়ের কাছে কামনা করছি, এই প্রাকৃতিক বিপর্যয় থেকে আমাদের মুক্তি দিন, যাতে সমস্ত স্তরের মানুষজন শান্তিপূর্ণভাবে বসবাস করে, তারা শান্তিতে থাকতে পারে।
আপনার নাম আর একটা ধর্ম।
দেবপ্রসাদ মহাপাত্র, শ্রী শ্রী বিশালাক্ষী মাতা ঠাকুরানী চ্যারিটেবল ট্রাস্ট সম্পাদক।
কত কেজি ঘি আর কত কেজি?
কাঠ লেগেছে?
আমরা প্রায় কুড়ি থেকে পঁচিশ কিলো ঘি এবং প্রায় একশো তিরিশ চল্লিশ কুইন্টালের মতো কাঠ পোড়ানো হবে। এবং আমরা মানুষের কাছে বার্তা দিয়েছিলাম যে তারাও যদি শান্তির জন্য এই যজ্ঞে কোনো শ্রীফল বা তারা কোনো কিছু আহুতি দিতে চান এই শান্তির জন্য, তারা দিতে পারেন। আজকে অনেকে এসছেন যারা শ্রীফল অর্থাৎ নারকেল অথবা কলা এবং তার সঙ্গে বিষ্ণুজোড়, পান, সুপারি এবং মিষ্টি দিয়ে এই যজ্ঞে তারা সেইটাকে অর্পণ করবেন, অর্থাৎ আহুতি দেবেন, যাতে সকলের শান্তি থাকে, সুস্থভাবে জীবনযাপন থাকে, রোগমুক্ত হয়, মানুষের মনে যাতে শান্তি ফিরে আসে, বিদ্বেষ ভাবটা যাতে না থাকে।
এইটা তো কাটলে ঠিক ছিল। দাদা ওই পারে চলে যান দাদা, ঠাকুরমশাই ওপারে যান।
আরে দাও, ঘন্টা দাও, প্রদীপ দাও।
এপারে সরে আসুন, তাহলে সবাইকে পাবেন।
জয় মা বিশালক্ষী।
জয় মা বিশালক্ষী, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী।
এইটা তো কাটলে ঠিক ছিল। দাদা ওই পারে চলে যান দাদা,
ঘন্টা প্রদীপ,
ঠাকুরমশাই ওপারে যান।
আরে দাও ঘন্টা দাও, প্রদীপ দাও।
এপারে সরে আসুন, তাহলে সবাইকে পাবেন।
জয় মা বিশালক্ষী, জয় মা বিশালক্ষী, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী। দাদা আপনি সামনে আসুন।
জয় মা বিশালক্ষী, জয় মা বিশালক্ষী, জয় মা বিশালক্ষী, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী।
দেখুন, আজকের এটা শুধু কাকদ্বীপের নয়, আমাদের এটা পশ্চিমবাংলারই বলা যেতে পারে যে এখানে কোনো ধর্মের বালাই নেই, যে যার ধর্ম সে তার পালন করে। কিন্তু ধর্ম হচ্ছে একটা জিনিস, ধর্ম যে যার উৎসব আমাদের সকলের। তাই আজকের কাকদ্বীপ মহকুমা অন্তর্গত কাকদ্বীপে যে শ্রী শ্রী বিশালক্ষী মাতা সহ অন্যান্য দেবদেবীর যে শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান, এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে গর্ব অনুভব করছি। এই বিশালক্ষী মায়ের চরণে প্রণাম জানিয়ে এটুকু বলতে পারবো, বলতে চাই, এই এলাকার মানুষের যে আন্তরিকতা, এই এলাকার মানুষের যে অর্থনৈতিক সাহায্য সহযোগিতায় সবাই সাহায্য সহযোগিতা এইরকম ধরনের একটা মন্দির গড়ে উঠেছে, এটাই কিন্তু আমাকে ব্যক্তিগতভাবে আপ্লুত করেছে। তাই স্বামী জিতাত্মা আমাদের ব্রজেশানন্দজি মহারাজ বলছিলেন যে, মা বলছেন একটি জায়গাতে যে যদি শান্তি পেতে চাও নিজের দোষ দেখো, অপরের দোষ দেখো না। তাই আজকের দিনে দাঁড়িয়ে আমি সেই কথাই বলতে চাই, স্বামী বিবেকানন্দ যখন চিকাগো মহাধর্ম সম্মেলন শেষ করে তিন বছর সারা বিশ্ব পরিক্রমা করে যখন তিনি ভারতবর্ষে তিনি পদার্পণ করলেন, তিনি সেখানে বলেছিলেন যে দেশের মায়ের পুজো হয় না সে দেশ, সে জাতি, সে সমাজ কখনো এগোতে পারে না। আজকের আমার এই কাকদ্বীপে যে বিশালক্ষী মাতা সহ অন্যান্য মাতার যে বিগ্রহের যে উদ্বোধন হলো, এই উদ্বোধনের মধ্য দিয়ে কাকদ্বীপের সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডল গড়ে উঠবে এবং শুধু কাকদ্বীপ মহকুমা মধ্যে নয়, এটা আমাদের জেলার মধ্যে একটি বৃহত্তম মহকুমা হিসাবে ইতিমধ্যে আত্মপ্রকাশ করেছে। তাই এই মন্দির স্থাপনের ক্ষেত্রে কে হিন্দু, কে মুসলিম, কে জৈন, কে খ্রিস্টান, এটা বড় কথা নয়। ধর্ম আর কিছু না, ধর্ম হচ্ছে মানুষের মনুষ্যত্বের বিকাশ। তাই তো আজকে সর্বস্তরের মানুষের আর্থিক সহযোগিতায় এই ধরনের মন্দির করা সম্ভব হয়েছে। হ্যাঁ, তাই ঠাকুর বলছেন না, যত মত তত পথ। তাই বিভিন্ন মতের মানুষও এখানে সবাই মিলিত হয়ে এটাকে আজকের সাহায্য সহযোগিতা করেছে বলেই সম্ভব হয়েছে। আমি চাইব এই মন্দিরে যারা ট্রাস্টি রয়েছে তারা যেন সততার সাথে, নিষ্ঠার সাথে এবং মধ্যে যেন এই মন্দিরের পবিত্রতা বজায় রাখে। মন্দিরের যদি পবিত্র বজায় না থাকে তাহলে সে মন্দির কখনো সার্থক রূপ নেয় না।
দাদা আপনি সামনে। জয় মা বিশালক্ষী, জয় মা বিশালক্ষী, জয় মা বিশালক্ষী,
জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী।